নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মহাভারত পাঠে ২৬তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি হিড়িম্ব ও হিড়িম্বা এবং ঘটোৎকচের জন্মের কাহিনী। কুন্তী ও যুধিষ্ঠিরাদি যেখানে নিদ্রিত ছিলেন তার অনতি দূরে শাল গাছের ওপর হিড়িম্ব নামে এক রাক্ষস ছিল। তার বর্ণ বর্ষার মেঘের ন্যায়, চক্ষু পিঙ্গল, বদন দংষ্ট্রাকরাল, কেশ ও শস্য রক্তবর্ণ, আকার ভয়ঙ্কর। পাণ্ডবদের দেখে এই রাক্ষসের মনুষ্য মাংস খাবার ইচ্ছা হলো। সে তার ভগিনী হিড়িম্বাকে বললে, বহুকাল পরে আমার প্রিয় খাদ্য উপস্থিত হয়েছে, তার গন্ধে আমার লালা পড়ছে, জিহ্বা বেরিয়ে আসছে। আজ নরম মাংসে আমার ধারালো আটটি দাঁত বসাবো, মানুষের কণ্ঠ ছেদন করে তাজা রক্ত পান করব। তুমি ওদের বধ করে নিয়ে এসো। আজ আমরা দুজনে মিলে প্রচুর নরমাংস খেয়ে হাততালি দিয়ে নাচ করব।
ভ্রাতার কথা শুনে হিড়িম্বা গাছের ওপর থেকে লাফাতে লাফাতে পাণ্ডবদের কাছে এসে দেখল তারা সকলেই নিদ্রিত, কেবল একজন জেগে আছে। ভীমকে দেখে সে ভাবল, এই মহাবাহু সিংহস্কন্ধ উজ্জ্বলকান্তি পুরুষই আমার স্বামী হওয়ার যোগ্য। আমি ভ্রাতার কথা শুনব না, ভ্রাতৃস্নেহের চেয়ে পতিপ্রেমী বড়। কামরূপিণী হিড়িম্বা সুন্দরী শালঙ্কারা নারীর রূপ ধারণ করে যেন লজ্জায় ঈষৎ হেসে ভীমসেনকে বলল, পুরুষশ্রেষ্ঠ, আপনি কে? কোথা থেকে এসেছেন? এই দেবতুল্য পুরুষেরা এরাই বা কারা? আর ওই যে সুকুমারী রমণী রয়েছে, এনারাই বা কে? এই বনে আমি আর আমার ভ্রাতা হিড়িম্ব নামক রাক্ষস বাস করি। সে আপনাদের নরম মাংস খেতে চায়, তাই সে আমাকে এখানে পাঠিয়েছে। আপনাকে দেখে আমি মোহিত হয়েছি। আপনি আমার পতি হন। আমি আকাশচারিণী, আপনার সঙ্গে ইচ্ছানুসারে বিচরণ করব। ভীম বললেন, রাক্ষসী, নিদ্রিত মাতা আর ভ্রাতাদের রাক্ষসের খবলে ফেলে আমি তোমার সাথে চলে যেতে পারি না। হিড়িম্বা বললে, এদের জাগান, আমি সকলকেই রক্ষা করব। ভীম বললেন, এরা সুখে নিদ্রিত যাচ্ছে, আমি এখন এদেরকে কোনোভাবেই জাগাতে পারবো না। রাক্ষস, যক্ষ বা গান্ধর্ব সকলকেই আমি পরাস্ত করতে পারি। তুমি এখন যাও বা থাকো, বা তোমার ভাইকে আমার এখানে পাঠিয়ে দাও, তারপর আমি দেখছি তার কি করতে পারি।
ভগিনীর ফিরতে বিলম্ব হচ্ছে দেখে হিড়িম্ব দ্রুত বেগে পাণ্ডবদের কাছে আসতে লাগল। হিড়িম্বা ভীমকে বললে, আপনারা সকলেই আমার নিতম্বে আরোহণ করুন, আমি আকাশপথে আপনাদের নিয়ে যাব। ভীম বললেন, তোমার ভয় নেই, মানুষ বলে আমাকে অবজ্ঞা করো না। হিড়িম্ব এসে দেখলে তার ভগিনী সুন্দরী নারীর রূপ ধরে সূক্ষ্ম বসন, অলঙ্কার এবং মাথায় ফুলের মালা পরেছে। সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললে, তুই অসতী, এদের সঙ্গে তোকেও বধ করব। এই বলে সে পাণ্ডবদের দিকে ধাবিত হল। ভীম বললেন, রাক্ষস, এদের জাগিয়ে কি হবে? আমার কাছে এসো। তোমার ভগিনীর দোষ কি? ইনি নিজের বশে নেই। শরীরের ভিতরে যে অনঙ্গদেব আছেন তারই প্রেরণায় ইনি আমার প্রতি আসক্ত হয়েছেন। তারপর ভীম আর হিড়িম্বের ঘোর বাঘযুদ্ধ আরম্ভ হলো। পাছে ভ্রাতাদের নিদ্রাভঙ্গ হয়, সেজন্য ভীম রাক্ষসকে দূরে টেনে নিয়ে গেলেন। কিন্তু যুদ্ধের শব্দে সকলেই জেগে উঠলেন।
কুন্তি হিড়িম্বাকে বললেন, বড়বর্ণিনী, সুকন্যা তুল্য তুমি কে? এই বনের দেবতা না অপ্সরা? হিড়িম্বা নিজের পরিচয় দিয়ে জানালো যে ভীমের প্রতি তার অনুরাগ হয়েছে। অর্জুন ভীমকে বললেন, আপনি বিলম্ব করবেন না, আমাদের এই বন থেকে তাড়াতাড়ি যেতে হবে। উষাকাল আসন্ন, সেই রৌদ্র মুহূর্তে রাক্ষসেরা প্রবল হয়ে ওঠে। ওই রাক্ষসটাকে নিয়ে বেশি খেলা করবেন না, ওকে শীঘ্রই মেরে ফেলুন। তখন ভীম হিড়িম্বাকে তুলে নিয়ে ঘোরাতে লাগলো, তারপর ভূমিতে ফেলে দিয়ে নিষ্পিষ্ট করে মেরে ফেলল।
অর্জুন বললেন, আমার মনে হয় এখান থেকে নগর বেশি দূরে নয়, আমরা শীঘ্র সেখানে যাই চলুন, দুর্যোধন আমাদের সন্ধান পাবে না। ভীম বললেন, রাক্ষস জাতি মোহিনী মায়ায় শত্রুতা করে হিড়িম্বা, তুমিও তোমার ভ্রাতার পথে যাও। যুধিষ্ঠির বললেন, তুমি স্ত্রী হত্যা করো না, এ আমাদের অনিষ্ট করতে পারবে না। হিড়িম্বা কুন্তিকে প্রণাম করে করজোড়ে বললে, আর যা, আমি স্বজন ত্যাগ করে আপনার এই বীরপুত্রকে পতিরূপে বরণ করেছি। আমাকে প্রত্যাখ্যান করলে আমি বাঁচব না। আমাকে মুগ্ধা, ভক্তিমতী ও অনুগতা জেনে দয়া করুন। আপনার পুত্রের সঙ্গে আমাকে মিলিত করে দিন। আমি ওকে নিয়ে ইচ্ছানুসারে বিচরণ করব, তারপর আবার এনে দেব। আমাকে বিশ্বাস করুন, আমাকে মনে মনে ভাবলেই আমি উপস্থিত হব।
যুধিষ্ঠির বললেন, হিড়িম্বা, তোমার কথা অসঙ্গত নয়, কিন্তু তোমাকে কিছু নিয়ম পালন করতে হবে।
ভীম স্নানান্নিক করে তোমার সাথে মিলিত হবেন এবং সূর্যাস্ত হলেই তাকে আমাদের কাছে তুমি ফিরিয়ে দেবে। ভীম হিড়িম্বাকে বললেন, রাক্ষসী শোনো, যতদিন না তোমার পুত্র হয় ততদিন আমি তোমার সঙ্গেই থাকব। হিড়িম্বা সম্মত হয়ে ভীমকে নিয়ে আকাশ পথে চলে গেল।
কিছুকাল পরে হিড়িম্বার একটি ভীষণাকার বলবান পুত্র হল। তার কর্ণ সূক্ষ্মাগ্র, তীক্ষ্ণ দন্ত, ওষ্ঠ তাম্রবর্ণ, কণ্ঠস্বর ভয়ানক। রাক্ষসীরা গর্ভবতী হয়ে সদ্য প্রসব করে। হিড়িম্বার পুত্র জন্মবার পরে যৌবন লাভ করে সর্বপ্রকার অস্ত্র প্রয়োগে দক্ষ হল। তার মাথা ঘটের মতো এবং চুল খাড়া, সেজন্য হিড়িম্বা পুত্রের নাম রাখলেন ঘটোৎকচ। কুন্তী ও পাণ্ডবদের প্রণাম করে সে বললে, আমাকে কি করতে হবে আজ্ঞা করুন। কুন্তী বললেন, বৎস, তুমি কুরুকুলে জন্মেছ, তুমি সাক্ষাৎ ভীমের তুল্য এবং পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ পুত্র, তুমি আমাদের সাহায্য করো। ঘটোৎকচ বললে, প্রয়োজন হলেই আমি উপস্থিত হব। এই বলে সে বিদায় নিয়ে উত্তর দিকে চলে গেল।
পাণ্ডবরা জটা বল্কল মৃগচর্ম ধারণ করে তপস্বীর বেশে মৎস্য, ত্রিগর্ত, পাঞ্চাল, কীচক প্রভৃতি দেশের ভিতর দিয়ে চললেন। যেতে যেতে পিতামহ ব্যাসের সঙ্গে তাদের দেখা হলো। ব্যাসদেব বললেন, আমি তোমাদের সমস্ত বৃত্তান্তই জানি, তোমরা কেউ বিষণ্ণ হও না, তোমাদের মঙ্গল হবে। যতদিন না আমার সাথে আবার তোমাদের দেখা হয় ততদিন তোমরা নিকটস্থ ওই নগরে ছদ্মবেশে থাকবে। এই কথা বলে ব্যাসদেব পাণ্ডবগণকে এক চক্রা নগরে এক ব্রাহ্মণের গৃহে রেখে এলেন। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন পর্ব। নমস্কার।